জাস্ট ভিউটা দেখো কি সেরা লাগছে দেখতে না, ওফ ভাই এত সুন্দর রুম যে পাবো জাস্ট আমি ভাবিনি। দেখো এখান থেকে এই আমাদের রুম, আর এখানে আমি দাঁড়িয়ে আছি, বেলকুনিতে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছি এত সুন্দর বেলকুনিতে আমি দাঁড়িয়ে আছি। আর বেলকুনির থেকে ভাই আমার তো ফাইনালি ভাই অলরেডি আমরা রিসোর্টে চলে এসেছি, আর অলরেডি আমরা রিসোর্ট বুক করেও নিয়েছি। তো জাস্ট আমরা রুমে ঢুকলাম আর ফ্রেশ ট্রেশ হয়ে জাস্ট বাইরে এসেছি তোমাদের জাস্ট বাইরের ভিউটা দেখানোর জন্য। আমাদের রিসোর্টটা যেটা নিয়েছি না, অমায়িক ভাই, সিরিয়াসলি বলছি, এত সুন্দর এই বাজেটে যে পাবো জাস্ট আমরা ভাবিনি কখনো। তো চলো সেটা দেখাই তোমাদেরকে, জাস্ট ভিউটা দেখাই। জাস্ট দেখো ভাই কি অসাধারণ ভিউ লাগছে, ওফ। আর সামনের দিকে তো পাহাড়টা তো খুবই সামনে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ না পাহাড়টা, জাস্ট কি বলবো। আর চারি সাইডটা তো ফুলে একদম ময়ময় হয়ে আছে, আর গ্রিনারি, মানে জাস্ট একটা পার্ক আর কিছু না। আর অলরেডি আমরা বাইকগুলো এখানে পার্কিং করে গেছি আমাদের রুমের সামনে। আর আমি রাত যেই রুমটা নিয়েছি, রিসোর্টটা নিয়েছি আর কি, রুমটা বুক করেছি, সেটা তোমাদের একবার দেখাই। সেই রুমটা কত সুন্দর লাগছে দেখতে, জাস্ট দেখো। এই হলো সেই রুমের ইন গেট, আর তোমাদেরকে রুমটা নিচের থেকে দেখাচ্ছি। এইটা হলো সেই আমাদের ওই ওপরে যে রুমটা আছে ওইটা আমরা নিয়েছি, জাস্ট বেলকনির সেই রুমটা নিয়েছি। তো চলো ওটা দেখাই একবার হাঁটতে হাঁটতে চলো। এই হলো সিঁড়ি, এটা সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমরা উঠছি। এখানে একটা সিঁড়ি, এখানে একটা স্টে করার জন্য, দাঁড়ানোর জন্য একটা জায়গা আছে, এই যে এই যে একটা জায়গা। আর এখানে একটা সিঁড়ি, ওটার নিচের তলা রয়ে গেল, আমরা উঠছি, এটা দোতলা উঠছি। এই যে দেখতে পাচ্ছ, এটা হলো সেই দোতলা। আর এই যে রুমটা, চলো এই হলো আমাদের রুমটা, রুমের দরজাটা খুলি। ভাই দেখো জাস্ট, ভাই এখানে জল খাচ্ছি অলরেডি, আমরা ফ্রেশ হয়ে রেডি হয়েছি। এই যে আমরা এটা ডবল বেডের নিয়েছি, কারণ আমরা চারজন ছেলে আছি, সেরকম অসুবিধা হবে না। ওরা বললো যদি এক্সট্রা আমাদের বেড প্রয়োজন হয় তাহলে পরে সেটা ওরা এক্সট্রা বেড দিয়ে দেবে। আর এই হলো সেই রুমটা দেখো। আর রুমের আমাদের এখানে তোমার যে পায়খানা বাথরুমটা আছে সেটাও দেখাই তোমাদেরকে। এই হলো যথেষ্ট সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, গ্রিজার লাগানো আছে, সব কিছু আছে অলরেডি, সব মিলে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর তারপরে আছে আর একটা জিনিস আছে, সেটা হলো একটা বেলকনি আছে ভাই রুমে, চলো সেটা দেখাই। ব্যাক সাইড একটা বেলকনি আছে, আর এই হলো সেই বেলকনিটা। উফ ভাই বসে আছে এখানে। আর এখান থেকে তো রোড দেখা যাচ্ছে, ওই যে সামনে একটু জুম করে দেখাই তোমাদেরকে, দেখো লোকজন যাওয়া আসা করছে, ওটা একটা রোড, ওটা মেন রোড। আর ভাই এখান থেকে তো জাস্ট ভিউটা অসাধারণ লাগছে। আর আরেকটা আরেকটা ভিউ আছে যেটা তোমাদেরকে দেখাই আমি, জাস্ট তোমরা দেখলে পরে গান চালাস না, জাস্ট তোমরা দেখলে পরে অবাক হয়ে যাবে যে রুমের থেকে আমার এত সুন্দর একটা ভিউটা জাস্ট লাগছে দেখতে। চলো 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 টাটা।
ভাই দেখো জাস্ট ভিউটা দেখো, কি সেরা লাগছে দেখতে না। ওফ ভাই, এত সুন্দর রুম যে পাবো জাস্ট আমি ভাবিনি। দেখো এখান থেকে এই আমাদের রুম, আর এখানে আমি দাঁড়িয়ে আছি, বেলকুনিতে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছি এত সুন্দর বেলকুনিতে আমি দাঁড়িয়ে আছি। আর বেলকুনির থেকে ভাই আমার জাস্ট ভিউটা লাগছে দেখো, ওফ, অসাধারণ লাগছে। ওই হলো পাহাড়, পাহাড়টা এখান থেকে তো খুব কাছেই দেখতে পাচ্ছি। আর কত ঘর আছে এখানে, সোলার প্যানেল প্ল্যানেট লাগানো আছে সব। আর এই হলো ভাই সেই ভিউটা। সব কিছু দেখালাম। এখন যাবো আমরা একটু টিফিন করতে। অলরেডি আমাদের সাড়ে দশটা পনেরো এগারোটা বাজতে চলো। টিফিন করে আমাদের অ্যাডভেঞ্চার পাহাড়ের উপরে ওঠার প্ল্যানিং আছে, তো সেটা উঠবো। তার আগে আমরা কি না, তার আগে টিফিনটা করে নিই, আর লাঞ্চটা সেটা পরে হবে। টিফিন করে আমরা একটু বেরোবো বাইক রাইডে, দেন তারপর দেখাচ্ছি। চলো টিফিন করি, দেন টিফিনের কী কী খাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।